Rajkumar সিনেমায় শাকিব খানের অভিনয় দেখে ইন্ডিয়ান গণমাধ্যমে শাকিব খানকে প্রশংসায় ভাসাল বলিউডের গ্ল্যামারাস হট সেক্সি নায়িকা সোনাল চৌহান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
सबसे पहले मैं ये कहना चाहूँगी कि मैं बहुत अपने आप को खुशकिस्मत मानती हूँ कि मुझे इस इवेंट का एक हिस्सा बनने की का मौका मिला।
মুক্তির পর থেকে আলোচনায় শাকিব খানের রাজকুমার, একটানা হাউসফুল যাচ্ছে প্রত্যেক হল। সেই সাথে রাজকুমার সিনেমায় শাকিব খানের অভিনয় দেখে প্রশংসা করছে উপর মহল থেকে নিচ মহলের সকল তারকারা। এন্ড this time সেই তালিকায় এবার যুক্ত হলো শাকিব খানের দরদ সিনেমার নায়িকা সোনাল চৌহান। আদারওয়াইজ সম্প্রতি ইন্ডিয়ার জনপ্রিয় সংবাদ মাধ্যম হালদিবাজার ক্লিক ডট কমে দেওয়া এক সাক্ষাৎকারে সোনাল চৌহান বলেন, আমি শাকিবের রাজকুমার দেখে মুগ্ধ হয়েছি। অনেক সুন্দর ক্যাজুয়াল অভিনয় ছিল শাকিবের, নিজেকে নিয়ে গর্ব হচ্ছে আমার। আদারওয়াইজ শাকিবের মতো এত চমৎকার একজন অ্যাক্টরের সাথে আমি অভিনয় করতে পেরেছি। শুভকামনা শাকিব তোমার জন্য, তুমি সবসময় এগিয়ে যাও এবং তোমার রাজকুমার বিশ্বব্যাপী সাফল্য পাক। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।